জোর পার্টি হবে, কারণ Vicky-র আজকে বাচ্চা হয়েছে। হাই বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে পার্টি হবে, ফুল এনজয় হবে। চলো দেখি ভিকি কি করছে, চলো দেখো। বন্ধুরা, এই যে Vicky-র বাড়িতে চলে আসলাম। আজকে জোর পার্টি হবে, কারণ Vicky-র আজকে বাচ্চা হয়েছে, মানে Vicky-র বলতে পায়রার বাচ্চা দিয়েছে, তো জোর পার্টি হবে। তো তোমরাও দেখতে পারবে কেমন এনজয় হয়।
পায়রার বাচ্চা হয়েছে মানে পায়রা ডিম পেড়েছে, সে পায়রা ডিম মানে সে ডিম ফুটেছে আর কি।
ওই তো যাই হোক, বাচ্চা দিয়েছে তো, তাই তো না?
যাই হোক, বাচ্চা দিয়েছে যা।
ভিকি সে আনন্দে পার্টি দিচ্ছে, জোরদার পার্টি। চলো, এই যে আমাদের উনুন রেডি।
বিজয়ের উনান রেডি।
বাবা, বাসটা তো বিরাট লম্বা।
বিজয়, এই মালটা ধর, বোর্ডটা ধর, বোর্ডটা ধর।
হুম, কোনটা বোর্ড?
হুম, স্যার জোগাড় জানতে করে করতে হচ্ছে বুঝেছো? আমাদের তো আর বাড়িতে অত বড় তার নেই, দরকার পড়ে না। এটা আমি রেখেছি ওই বড়দিন মরদিনের জন্য। কোথায় নাচবি কোন দিক তোরা? এদিকে এর উপরে রাখ।
কোয়েল কোন এই গাছের এখানে?
হ্যাঁ রাখ রাখ। এনে একটা সুইচটা দিয়ে দেখতে হবে, হয়ে যাবে না আলোটা?
হ্যাঁ, আরো ভালো ছড়াবে চারিদিকে। হ্যাঁ,
বাড়ি খাবে না তো কেউ?
তো বন্ধুরা নাচও হবে, তোমরা দেখতে পারবে, লুঙ্গি ডান্স।
লুঙ্গি নাচ নাচ হবে।
হ্যাঁ,
হ্যাঁ বিজয়, গ্যাসটা দে।
আমি কি বিড়ি খাই?
কড়াই বসে কিনা।
আমি কি বিড়ি খাই?
বিড়ি তো খাস।
মাদার ইন্ডিয়া
আমার ক্যামেরা কই? ফোনটা চুরি করতেছিলি?
তো বন্ধুরা উনুন ফনুন সব রেডি। এই যে তোমরা দেখো, এখন আগুন আগুন ধরানো বাকি আছে। ওই কি আগুনটা ধরাই দে,
তুই তো অনেকের সংসারে আগুন ধরাইছিস, এখানে একটা আগুন ধরিয়ে দেয় তাই না?
আগুন এখন আগুনটা ধরিয়ে দেওয়া হবে। দেখো দাও দাও করে ধরে। এই যে এটা কিন্তু আমাদের ফরেনার উনুন, মানে বিদেশ থেকে এসছে। যারা যারা উনুন তৈরি করার দরকার কন্ট্যাক্ট করবে, আমাদের ফরেনার উনুন। ঠিক আছে, এমন উনুন বানিয়ে দেবে, একবার আগুন দেবে তো সারাদিন জ্বলতে থাকবে, আর কোনো আগুনই দিতে হবে না।
সেই সেই
ফায়ার চলে এসছে, দেখেছো আগুনটা কেমন গদগদ গদগদ করে আগুন ধরছে। এদিকে ভিকি বাবু লাইট সেট করে দিয়েছে, দেখো আলোয় আলোকিত হয়ে আছে। যত অন্ধকার হবে আরো আলোটা বেশি লাগবে। ওরা উনুন উনুন রেডি আর কড়াইও রেডি। এই হাতা দিয়ে কিন্তু নাড়ছে, তোমরা কিন্তু কেউ দেখতে পারছো না।
মাংস রেডি নেই, মাংস মাংস কিছু রেডি নেই, এখন যাবো বাজার করতে আমরা।
হ্যাঁ, ওইগুলো কোনো কিছু
আর মেয়েগুলো দেখা, সব মেয়েরা পালিয়ে গেছে, শুধু খাওয়ার সময় আসবে খেতে।
ধোই ধোয়া শুরু হয়ে গেল, ধোই ধোয়া,
ধোয়াই ধোয়া ধোয়াই ধোয়া।
কিছুই দেখা যাচ্ছে না, কোথায় রঙিন জল কোথায় কালার জল।
এই যে আমাদের ফরেনার শেফ চলে এসছে। ফরেনার শেফের রঙিন জল লাগবে, নাহলে কিন্তু রান্নার টেস্ট অন্যরকম হয়ে যাবে।
রঙিন জল?
হ্যাঁ, রঙিন জল লাগবে তো।
চালালাম। জল।
মাংস নিতে চলে আসলাম। পিকনিকে আগুনের তাপ পুরো জমে গেল, এমন তাপ লাগছে মনে হচ্ছে বিচি বিচি ফেটে বেরিয়ে যাচ্ছে, এমন তাপ,
কি কি কি
বিচি বিচি ফেটে বেরিয়ে যাচ্ছে, এমন তাপ লাগছে। সন্ধ্যাবেলা আমাদের টিফিন চলে এসেছে, চা। কিন্তু চাটা বেশ রঙিন আছে, কিন্তু এর থেকে বেটার আরেকটু রঙিন হলে ভালো হতো। নাচ
রান্নার আগে উনুন ভরে গেছে। এই যে
রান্নাই হয়নি তার আগে উনুন ভরে যাচ্ছে দেখো। হলুদ, হ্যাঁ বাংলা ফেলছো নাকি?
এ দেখো, মানে আমার তেলের মধ্যে যদি আমার আপেল পড়ে যায় না, আমার আপেল ভাজা হয়ে যাবে।
গরম হয়েছে নাকি?
হ্যাঁ,
হাতটা বাদ, তাহলে আলু ছাড়বো। বিজয়, তেলটা গরম হয়েছে, আয় তো দেখি যাই।
তেল, হ্যাঁ তেল তো এখন গরম
হ্যাঁ, হাত দে,
ওর তো লোহার হাত,
হয়নি সব,
হাত দে, লোহার হাত বলে তো। হ্যাঁ,
লোহার হাত ওর কিচ্ছু হবে না। দাও দাও দাও, বিজয়কে দাও। আর কিচ্ছু হবে না বলছি, একটা কিছু দাও।
না ঠান্ডা বেশি তো।
তো লোহার হাত, তুমি খুন্তি নিচ্ছ কেন?
আরে হ্যাঁ কোনো ব্যাপারই না এসব।
বিজয় তো লোহার হাত দিয়ে এভাবেই এভাবে করে দেয়, যাও না। ও চানাচুর কারখানা এমন ভাবে উঠায় ও, ও ছান্তার দরকার পড়ে না, ও হাতগুলো তো ছান্তার মতনই।
দেখো আলু ছাড়া হয়েছে, আলুগুলো ডুবে মারা গেল তেলের মধ্যে।
আলুর জান জান কয়লা।
আলুর জান কয়লা।
তুই কিসের মধ্যে ডুবছিস সত্যি কথা কথা? তুই কয়লা হয়ে গেছিস কি কই না?
বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেল দেখো। আর বিকি দাঁড়িয়ে থাকলে হবে, নাচতে হবে তো।
নাচ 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 হবে
বাসন্তী নাচ, বাসন্তী নাচ, নাচ বাসন্তী।
নাচ। এ ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে নাচাও।
ও ক্যামেরাম্যান নাচো।
ক্যামেরাম্যান নাচতে পারে না, এইটাই পারে না, তাছাড়া সব পারে।
না নাচতে হবে। তোমার কোন গিয়ার লাগবে, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার না ফোর্থ গিয়ার? তেলে মশলা পড়ে গেল। এ কাঁদছো কেন, কি হলো জামাই?
এইখানটা এখানটা ফোকাস কর, এখানে কি কি দেওয়ার কথা।
আরে ড্যান্সের লোক কোথায় গেল? বৃষ্টি একাই ড্যান্স করছে তো। বিকি যাও।
তুমি তো শুধু সারাদিনে খুনতেই তো নাড়লা গো, না মশলা
আর কি করবে
মিস্ত্রির কাজ কি,
করা না কিছু করা।
মিস্ত্রি?
লেবারের কাজ কি আর মিস্ত্রির কাজ কি?
ফরেনার শেফ এমন মাংস রান্না করছে, মাংসে নুনই দেয়নি।
ওই যে ওরকমই
ভুলে গেছে।
ওর নামে তো বদনাম করছিস, নুন পরে দেবে তাই তো?
পরে দিলে বেশি স্বাদ হয় তাই না?
পরে রান্না না করে চলে যাবে, পরে বুঝবা।
হ্যাঁ
এক পিস আলু তো দাও, কমসে কম খেয়ে দেখি। ছোট থেকে একটা পিস দাও খেয়ে দেখি।
কি পিস তো মেরেই যাচ্ছিস
হ্যাঁ,
কই পিস দাম?
ক পিস খেলা?
একটাও খাইনি এখন অব্দি।
সারা।
দুখানা খাওয়া হয়ে গেছে।
একটা একটা তো আমি আর তুমি হাফ হাফ
এরপরে বলবি আলু, এরপরে বলবি গলা।
হুম,
নিয়ে আয়, যাই মুখটা নিয়ে আয়। এক পিস ওটা শরীর দেখে আমি আর তুমি হাফ হাফ।
এই ওজন করে দাও।
হ্যাঁ এটা হাফ হাফ আমি আর যাইবো, ঠিক আছে? স্যার হাত দেখে তুলবা, গরম তো বিরাট গরম। খাবে যাইবো? বাবা কি গরম। হুম না তোমরা দুজন খাও, গরম মা। হ্যাঁ ওখানে বসে বসে খাও।
যাও তুই ওখানে বসে পড়ো, যাও।
বুঝলে কেমন টেস্ট? হ্যাঁ বল কেমন টেস্ট?
কি কি টেস্ট দেখতে দেখতে গোটা চার পিস পাঁচ পিস মানে মেরেই দিল।
হুম
ওর মাথা পিছু তাহলে শেষ। হুম করো না।
হুম
ওই জন্য তো আমি বললাম ওয়েট করে দাও।
হুম, ও নিজেই বলেছে এক একজনের ভাগে কিন্তু এই কটা, তাহলে তোমার তিন পিস হয়ে গেছে, তাহলে আর এক পিস করে পাবা।
হুম
ঠাকুর মশাই বুঝবে কম পড়লে।
হ্যাঁ আমাদের দেখা দরকার নেই, বারোশো লোকের আয়োজন বলেছি, বারোশো লোকের রান্না তুমি করে দিবা, কি কি মাল লাগবে তুমি তুমি সবকিছু বলবা।
হ্যাঁ,
উনি বলেছে এত কেজি লাগবে এত কেজি লাগবে, আমরা এনে দিয়েছি, বারোশো লোক যেন খেতে পারি ভাই, তাই তো?
হুম।
বারোশো লোক যদি খেতে না পারি ঠাকুরমশাইকে ধরবো, ঠাকুরমশাই ভাগেরটা আমরা খেয়ে নেবো।
বন্ধুরা পিকনিক জমে আছে, পিকনিকে হচ্ছে, এদিকে আগুনও পোহানো, আগুন তাপানো হচ্ছে, বেশ ভালোই মজা হচ্ছে। তা আজকে জমিয়ে হবে রঙিন জল।
আজকে জমি হবে, জমিয়ে
জয় রঙিন জল কি জয়। আছে এই যে ফরেনার উনুন লুচি ভাজা শুরু করে দিয়েছে।
ওটা আমেরিকান আমেরিকান হচ্ছে।
দাঁড়াও, ওটা চেপা চেপা হয়ে আছে, চেপা হয়ে আছে।
এ ফুলেছে, একটা ফুলেছে বা
বিজয় তো সেই লুচি ফুলাচ্ছে।
এই ফুলছে না,
হুম,
এ রাখার জায়গা কই?
আমার থেকে ভালো ভালো ফুলাচ্ছে।
তোমার জন্য রেডি, আনলিমিটেড।
আমাকে দিবি আর নিয়ে চলে যাবো শালা।
না না ভালো ফুলছে বিজয়।
কিন্তু রাখার জায়গা নেই কিন্তু আর।
কলা পাতা নিয়ে আসবো?
হ্যাঁ, কলা পাতা নিয়ে আসলে ভালো হয়। কুক আমাদের ছেড়ে আগে বসে আছে, যে যেমন পারছে সে বসে আছে। এখন আমাদেরও বসে যেতে হবে, তা নাহলে বসার জায়গা পাবো না, সিট খালি। কোন আমিও খেতে বসে যাব, সবাই খেতে বসে আছে। খাওয়া শুরু করে দিলাম, সবাই বসে আছে।
আলু ছাড়া আলু দিও।
শালা নিজে চেয়ার নিয়ে নিয়েছে, আমি বসবো কোথায়? আমি তো বসার জায়গা পাচ্ছি না।
তুই কোলে বস।
এ দেখ কবে বসি বিজয়, এ দেখ খাচ্ছে, দেখো মামা, এ দেখো।
তো রান্নাটা কিরকম হলো তোমরা একটু জানাবে কমেন্ট করে।
আরে নিচে পড়ছে রে পাগল, ভালো মতো খা, নিচে পড়ছে। ঠিক আছে, আমি বসবো কথা, তোমরা তো বসে পড়েছো, ওখানে বসবো আমি? যা রে,
লুচিগুলো ফুলকো লুচি কিন্তু একদম গলে গলে পড়ছে কিন্তু।
ফুলকো লুচি না, এটা চিমসা লুচি। আমি মাম্মার সাথে বসবো।
খুদে খুদে শিশুরা সব আগুন পোহাতে এসছে, এদের ঠান্ডা লেগে আছে, এই যে আগুন পোহাচ্ছে।
আমরা খেলবো,
এখানে বসে দেখ।
হ্যাঁ, তোমরা তো বাচ্চা, বাচ্চাদের খেলা হবে।
খেলবো আমরা।
দেখা যাক হাঁড়ি ফাটানোয় কে ফার্স্ট হয়। গেমে সবসময় আমি ফার্স্ট হই, এইবার আমি আজকে আর ফার্স্ট হবো না।
আমি হবো, আমি আমি আমি
এদেরকে হ্যাঁ এদের এদেরকে চান্স দেবো ফার্স্ট হওয়ার। প্রত্যেকবার ফার্স্ট হতে আর ভালো লাগে না, বুঝলে বন্ধুরা।
আমি হবো, আমি।
হ্যাঁ, এইবার এই সে ছোট্ট ফার্স্ট হবে, দেখা যাক।
বলো আমি পারবো না? আমি পারবো,
এই সোহম,
আমিও পারবো, আমিও পারবো, আমি হিরোইন,
এই মাম্মাম কি মাম্মাম পারবে বলছে।
আমি হিরো, আমিও পারবো।
হ্যাঁ
ও আমিও পারবো।
ঠিক আছে, দেখা যাক, দেখা যাক কে পারে।
দেখলা কেমন সুপারম্যানের মতো আমি নিজেই
গেম জমে উঠেছে, দেখা যাক গেমে কে জয়ী হয় আর কে বিজয়ী হয়। তো বন্ধুরা গুড নাইট, অনেক রাত হলো, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর তাড়াতাড়ি শুয়ে পড়ো। তো আজকে পিকনিকটা আমাদের এখানে শেষ হলো, বাই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।